চৌদ্দগ্রাম টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। বিস্তারিত দেখুন চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে। চোদ্দই মে মঙ্গলবার সন্ধ্যায় নরসিংদী ড্রিম হলিডে পার্কে আয়োজিত বার্ষিক আনন্দ ভ্রমণ সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হোটেল মিয়ামিতে এক আলোচনা সভায় অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠান শেষে চৌদ্দগ্রাম টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। এতে সভাপতি হিসেবে মিজানুর রহমান মিনু, সাধারণ সম্পাদক কামাল হোসেন নয়ন, সাংগঠনিক সম্পাদক মনির উল্লাহ ভূঁইয়া। এছাড়াও নতুন কমিটির সহ সভাপতি মনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান, দপ্তর সম্পাদক জসিমউদ্দিন নিলয়, অর্থ সম্পাদক শাহজালাল উজ্জ্বল, প্রচার ও প্রকাশনা সম্পাদক রাজধানী টেলিভিশনের প্রতিনিধি শফিউল আলম, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইমাম হোসেন ভূঁইয়া শরীফ, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হাসান মজুমদার এবং নির্বাহী সদস্য হয়েছেন জহিরুল ইসলাম সুমন। আয়োজিত অনুষ্ঠানে চৌদ্দগ্রাম টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পূর্ণাঙ্গ কমিটির সকলকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাপ্তাহিক জনতার বার্তা পত্রিকার সম্পাদক আবুল বাশার রানা সহ অনেকে।